আমি বর্তমানে আছি মিরপুর চিড়িয়াখানায়। এটি ঢাকা শহরে মিরপুর এলাকায় অবস্থিত। এটি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামে পরিচিত। এই মিরপুর চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় 1974 সালে 23শে জুন। এটি সরকারিভাবে 1974 সালে 23শে জুন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মিরপুর চিড়িয়াখানার মূল উদ্দেশ্য ছিল প্রাণী সংরক্ষণ থেকে শুরু করে জীব বৈচিত্র্যদের সম্পর্কে জ্ঞানের ধারণা দেওয়া আমাদেরকে এবং বিনোদনের প্রধান স্থানকে হিসাবে এর মূল উদ্দেশ্য ছিল। এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটি প্রায় 186 একর জমির উপর নির্মিত। এর মধ্যে প্রাণীদের জন্য উন্মুক্ত খাঁচা, জলাশয় এবং বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। এটি একটি আধুনিক চিড়িয়াখানার আদলে তৈরি। এখানে বিভিন্ন ধরনের পশু পাখি সংরক্ষণ করা হয়, পাশাপাশি আমাদের জ্ঞানমূলক পশু পাখি জীব বৈচিত্র্য সম্পর্কে ধারণা দেওয়া হয়। পরে এটাকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা হিসেবে ঘোষণা করা হয়। জাতীয় চিড়িয়াখানা ঘোষণার সঙ্গে সঙ্গে সময়ের সঙ্গে সঙ্গে এখানে প্রাণীর সংখ্যা বৃদ্ধি পায় এবং বিভিন্ন উন্নত প্রকল্প গ্রহণ করা হয়, যেমন আধুনিক খাঁচা, দর্শনার্থীদের জন্য সুব্যবস্থা, চলাফেরার রাস্তাঘাটের সুব্যবস্থা এবং প্রাণীদের চিকিৎসা ব্যবস্থা বিভিন্ন চিকিৎসক দ্বারা, ভেটেরিনারি চিকিৎসক দ্বারা। এটি শুধু বিনোদনের স্থান নয়, বরং বন্য প্রাণীদের গবেষণা, সংরক্ষণ এবং শিক্ষামূলক কর্মকাণ্ডের বড় কেন্দ্রস্থল। মিরপুর চিড়িয়াখানা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা বাংলাদেশের প্রাণী সংরক্ষণ কার্যক্রমের বড় ভূমিকা রাখে। এটি শিশু কিশোর সহ সকল বয়সী মানুষের কাছে একটি জ্ঞানমূলক, আনন্দদায়ক স্থান হিসাবে পরিচিত বাংলাদেশের। তাই তো এই স্থানে সকল বয়সে মানুষদের সমাগম দেখা যায়। তারা এখানে বিভিন্ন প্রাণীদের নাচানাচি, কিসমিস শব্দ, ডাকাডাকিতে অনেক আনন্দ ভোগ করে, উপভোগ করে যায়। এই দর্শনার্থীদের শত মন খারাপ থাকা সত্ত্বেও তারা যদি একবার এই জাতীয় চিড়িয়াখানায় আসে এবং পশু পাখিদের লাফালাফি, ছোটাছুটি এগুলো দেখলে, এই যে ছোট বাচ্চারা ছোটাছুটি করতেছে, আনন্দে উল্লসিত হচ্ছে। আপনারা যারা মিরপুর চিড়িয়াখানায় অনেক আগে এসেছিলেন বা সময়ের কারণে আসা হয়নি, তারা একবার ঘুরে যেতে পারেন এই মিরপুর জাতীয় চিড়িয়াখানাতে। অসাধারণ। যদিও আমি ঠিক দুপুরবেলাটা আছি এখানে, আসে খুব একটা প্রাণীদেরকে আমি ভিডিও করতে পারিনি।
তারপরেও তারা আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ভাল্লুক, সে যথেষ্ট বিনোদন দেওয়ার চেষ্টা করছে। আপনার সময়টা হচ্ছে বিকেলবেলা। আপনারা যদি বিকেলবেলা আসেন তাহলে মোটামুটি সব প্রাণীকে আপনারা সজাগ পাবেন এবং আশা করি অনেক উপভোগ করবেন এই জাতীয় মিরপুর চিড়িয়াখানাটি। এখানে অনেক প্রাণী আছে, যেটা সময়ের সাথে সাথে বিভিন্ন প্রাণীকে দেশ বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে। এখানে ম্যাক্সিমাম প্রাণী বিভিন্ন দেশের উপহার সামগ্রী এবং সেটা উপহার হিসাবে নিয়ে আসা হয়েছে কিংবা স্থায়ীভাবে কিছু প্রাণী সংরক্ষণ করা হয়েছে জাতীয় এই চিড়িয়াখানায়। এখন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাঘকে, বাঘ এবং বাঘিনীদের চলাফেরা, যদিও দুপুরবেলা খুব তারা ক্লান্ত।